রাসেল ওকে কি, রাসেলকে আসলে তন্নিকে দেখে ইয়ে করতেছে? ও তো জানে তন্নি খুলখুল্লা এখানে ঢুল ঢুলিয়া, ও তো চোখ দিছে ওর মেয়ের উপরে। এটা তো ওই কি সানভীরের বাবার অধিকার আছে। এতদিন সানভীরের বাবা মুখ খুলে নাই, কোনোদিন ফেসবুকে আসি কথা বলে নাই। সে জানে তার মেয়ে, তার টিনেজার মেয়ে এই ইয়ের কাছে, ওর নাম কি, ওই যেটা বুড়া বুড়া ড্যাডি, বুড়া ড্যাডির কাছে, সুগার ড্যাডির কাছে সেভ ছিল। হ্যাঁ, এখন সবার মুখে সে শুনতেছে রাসেল একটা বেয়াদব, রাসেল চাইল্ড মলাস্টার, লন্ডনে তার নামে কেস হয়েছে, লন্ডনে সে জালিয়াতি করে, লন্ডনে সব ফালতুগিরি সে করে। ওকে সবাই জানে, বাঙালিরা যারা জানে ওখানে সবাই ওকে চিনে। তাইলে সে তো তার তার মেয়েকে বাঁচাবার জন্য তার অধিকার আছে, সে তো সেটা মানা করতেই পারে। হ্যাঁ, তুমি এত জ্বলে জ্বলে তোমার মেয়েকে তুমি এক্সপ্লোর করতেছো, তোমার লজ্জা করে না? নিজের স্বার্থকের জন্য নিজে আসি বলো ব্যাড টাচ করছে, এই তোর মেয়ের কলঙ্ক হয়ে গেছে না? তোর তার নিজের বাপ তাকে ব্যাড টাচ করছে, ইজ্জত গেছে কার? ইজ্জত গেছে কার? এই বেয়াদব, নিজের স্বার্থকের জন্য নিজের বাচ্চাকেও তুই এরকম করে ফেলছিস, বেয়াদব কোথাকার, বেয়াদব মহিলা। হ্যাঁ, ও যদি খারাপ লোক হইতো ও তো তোর বোনকে তো ধরতে পারতো, যখন তোর বোন কাকরাইলে ছিল তোদের সাথে একটা রুমে, এই এক রুমের মধ্যে যখন তোরা ছিলি তখন তো ধরতে পারতো তোর বোনকে, তোর বোনকে বেয়াদবি করতে পারতো। একটা বাপ সে কেন কেন সে বাধা দিবে না? আফটার অল সেটা তার তার বাপ, ঠিক তো? সে আজকে গরিব বলি, আজকে সে গরিব বলি, তুই এই গরিবকে নিয়ে না তুই পালাই গেছস বাড়ির থেকে, এর সাথে সংসার করছস, এর থেকে একটা তোর মেয়ে তো বাচ্চা একটা হয়েছে, তখন সে গরিব ছিল না, সে তখন মূর্খ ছিল না, তখন কুৎসিত ছিল না। এখন তুই রাসেল ছেলা, রাসেল চোরার মতন জিন্স প্যান্ট টি শার্ট পরা, লন্ডনী কাগজ দেখে এখন রাসেল খুব ভালো, আর তোর জামাই ফকির হয়ে গেছে। রাসেলের রাসেল তোর জুতার সমান হবে না বেডি, ওর কাছে টাকা থাকলে ও যদি স্যুট টুট পরে রাসেলের থেকেও হ্যান্ডসাম লাগবে বেডি। এই বেডি, হ্যাঁ, এত খাই খাই করস কা খাঙ্কি, এ খাঙ্কি, তুই তো তুই তো কিশোরগঞ্জের যে মন্ত্রী মিনিস্টার হয়েছে লীগের থেকে, তুই তো ছেলের সাথেও থাকতি বাপের সাথেও থাকতি, এখনো ওরা তোকে চালায়। যেহেতু সারপ্রাইজ, ওইটা কোনো সুগার ড্যাডির ছেলে না, ওদের বাপের ওই যে কিশোরগঞ্জের মন্ত্রী মিনিস্টারের একজনের ছেলে। এটা ব্লাড টেস্ট করলে এটা বোঝা যাবে বাপের ছেলে না ছেলের, বাপের না ছেলের। বেয়াদব মহিলা, টাকার জন্য এত লোভ হয়ে গেছে তোর, তোরা পুরা ফ্যামিলি, তোর পুরা ফ্যামিলি নষ্ট। বেয়াদব কোথাকার, নিজের মেয়েকে ব্যবসাতে লাগাই দিতেছস। এতদিন বাপ ভালো ছিল, বাপ এখন কেন আসি প্রতিবাদ করবে না? অবশ্যই প্রতিবাদ করবে। তার মেয়েকে যদি একজন খারাপ লোকের কাছে তুই পাঠাই দেস, হ্যাঁ, আর তার কোনো গ্যারান্টি আছে তোর মেয়েকে কিছু করবে না? যে ও তো এমনি জেল খাটা লোক, ও তো এমনি কলঙ্ক আছে। বেয়াদব মহিলা, আর বাচ্চাদেরকে শিখাই দেয় যাকে তাকে বাপ ডাকতে, ড্যাডি ড্যাডি। ওর বাপ কি মরি গেছে? ও কেন আরেক বেটারে ড্যাডি ড্যাডি বলবে? বেয়াদব, মেয়েকে ব্রেন ওয়াশ করি করি নষ্ট করে দিতেছস, বেয়াদব কোথাকার। জামাইকে এখন বলে মূর্খ। কেন মূর্খর সাথে ছিলি না তুই? মূর্খর সাথে তুই খেলা খাইছস না? মূর্খর সাথে তুই পালাই গেছস না? লাভ ম্যারেজ করি তুই বিয়া করস নাই? তখন তো খুব মজা লাগছিল মূর্খর ডান্ডা। এখন রাসেল চেরার ডান্ডা ভালো লাগে? এখন বেশি স্মার্ট নিজেকে মনে করস? বেডি, দুনিয়ার লীগের নেতাদের সাথে সে থাকতো, নেতাদেরকে সে ওই মহিলা প্রচার করে, বুঝছেন, দিত আরই বিজনেস কাঁপাবার জন্য। কি একটা প্লাজার আছে, প্লাজারের খালি ধমকি দেখায়, ওই প্লাজারের মধ্যে আসো, সবাইকে জেলে দিয়ে দিব, হ্যাং করবা। এই তোমাদেরকে বলতেছি, তোমরা এই মহিলার ব্যাংক চেক করো, মহিলার সবকিছু ফ্রিজ করো, ও যেন বাংলাদেশ থেকে বাইরে হইতে না পারে, বুঝছো? আর যারা যারা লন্ডনে থাকেন আপনারা একটু কমপ্লেন করে দিবেন। আমি যদি লন্ডনে থাকতাম আমি হিউম্যান রাইটস এর কাছে কমপ্লেন করতাম, রাসেল চোরার নামে কেস আছে, সে একজন চাইল্ড মলাস্টার, চাইল্ড মলাস্টার করি সে হাতে নাতে ধরা খাইছে, হাতে নাতে ধরা করি খাওয়ার পরে পুলিশ আসি তাকে জেলে নিয়ে গেছে, বুঝছেন? এই চাইল্ড মলাস্টার, সে নিজে একটা চাইল্ড মলাস্টার, সে তন্নি কেমনে তার মেয়েকে জেনে শুনে এই মলাস্টারের কাছে রাখবে বলে? তোর টাকা আছে, তোর বোনের টাকা আছে, তোর বোনের শ্বশুর বাড়ি বড় লোক, তো পারলে তো তুই বাচ্চাদেরকে নিয়ে আরামে যাইতে পারতি। রাসেল চোরার মতন লোককে কি ইউজ করা তোর কোনো দরকার আছে? হ্যাঁ, রাসেল চোরা তার মধ্যে কি আছে একদম? তুই যে রাসেল চোরাকে একদম তোর বাচ্চাকে তুই দিয়ে দিবি, নিরাপদ থাকবে না। আরেকটা কথা বলতেছি ভাইয়ারা, আমি দীর্ঘ তিরিশ বছর কানাডায় আছি। আমি লন্ডন বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, আমেরিকা বলেন, ওকে, ফ্রান্স বলেন, প্রত্যেকটা জিনিসের একটা মাত্রা আছে। সে নাবালক, ওকে, সে নাবালক, ওখানে তাকে মা ছাড়া কেউ স্পন্সর করতে পারে না। এই যে তন্নি বলে তারা চলে যাবে ওখানে, কে স্পন্সর করবে? রাসেল স্পন্সর করবে? এত ইজি নাকি? আর পড়ার জন্য সিক্সটিন টু এইটিন হয়, এইটিন হতে হয় বিদেশে যাওয়ার জন্য, এটা মা বাবা পড়ার জন্য স্পন্সর করতে হয়, ওকে। সে এত ছোট বাচ্চা, সে ওখানে চলে যাবে, সে এখনো নাবালক, এটা কোনোদিন লন্ডনের আইনে পড়ে না। এটা সব মানুষকে ধোকা দেখাচ্ছে, বোকা বানাচ্ছে। যাইলে ওরা তিনজন একসাথে যেতে হবে, ওকে। রাসেল তার বউকে স্পন্সর করবে, ওখানে নাম দিবে তার দুই বাচ্চার, ছেলে আর মেয়ের নাম দিবে, অটোমেটিক তারা লন্ডনই হয়ে যাবে, মার সাথে তারা যাবে। যে এগুলি আপনাদেরকে ফলস এলিগেশন দিচ্ছেন, আপনারা উড়তেছেন, এগুলো উড়বেন না, কারণ সে নাবালক, রাসেল তার কিচ্ছু হয় না এখনো, বুঝছেন? সে তন্নিকে স্পন্সর করবে, তারপরে তন্নি ওখানে যাবে অ্যাজ এ লিগেল ওয়াইফ হিসাবে সে ওখানে যাবে।
ও কাগজের মধ্যে যে দুইজনের নাম লেখা হবে, ছেলে এবং মেয়ে, ওরা এখনো নাবালক, ওদেরকে স্পন্সর করা যাবে, বুঝছেন? সব মার সাথে সে যাবে, সে মানুষকে ধোকা দিতেছে, তারা তিনজন একসাথে যাবে, তার মেয়েকে সে কোনোদিন একা পাঠাইতে পারে না, এটা কোনো ল নাই, বুঝছেন? কোনো ল নাই। তারপরও বলবো যে তারা যদি তিনজন একসাথেও চলে যায়, এ রাসেল চোরার সাথে তার মেয়ে কোনোদিন সেভে থাকবে না। লন্ডনী ভাই বোন, আপনাদের বাঙালি হিসাবে আপনাদের কাছে আজকে আমি হাত জোর করে বলতেছি, আপনাদেরও মেয়ে আছে, ছেলে আছে, বউ আছে, বোন আছে, কাইন্ডলি এটা একটু লন্ডন ইমিগ্রেশনের মধ্যে বা সোশ্যাল ওয়ার্কার কাছে জানাই দিবেন যে রাসেল তো এরকম এরকম একটা মেয়েকে আনতেছে, এটা স্টপ করাবেন কাইন্ডলি, আপনারা করেন। আমি যদি যদি লন্ডনে থাকতাম, কানাডা নাই থাকি, আমি এই জিনিসটা অবশ্যই করতাম। আপনারা একটু এই জিনিসটা একটু ইয়ে করে দিয়েন। মলাস্টিং এর কাছে কোনো বাচ্চা রাখা যায় না, সে একজন চাইল্ড মলাস্টার, তার প্রত্যেকটা খুঁত খুঁত আমি বের করেছি, বুঝছেন? আগের বউ তাকে তার বন্ধুকে নিয়ে এমনি চলে যায় নাই, ওকে? সে কি করতো, ছোট ছোট বাচ্চাদেরকে মলাস্টিং করতো, চোরের দশ দিন গৃহস্থের একদিন, একদিন ধরা খাইছে, আর তারা কল করে হাতে নাতে প্রুফ পেয়ে তাকে জেলে দিছে। এই লোকটা হচ্ছে কচি কচি মালের উপরে আসক্ত, সে বাচ্চার মাদেরকে সে ফাঁসায় ফাঁসায়, তারপরে বাচ্চাদেরকেও খায়, মাকেও খায়। আপনারা খুব সাবধানে থাকবেন প্লিজ। লন্ডনে যারা আছেন দয়া করে দয়া করে আজকে এই যে বেচারাটা, হ্যাঁ, মেয়ের বাপটা এসে কান্না করতেছে, সবাই বলে কি এতদিন কই ছিল? এতদিন ও জানে যে ওর মেয়ে সেভে ছিল, সাদাত রহমানের কাছে তার মেয়ে সেভে আছে, ঠিক আছে? হ্যাঁ, মেয়েকে যাই দেখা করতো, মেয়েকে সবকিছু করতো। এখন মেয়েও তার বাপকে ঘিনাইতেছে, কারণ বাপ নোংরা নোংরা টি শার্ট পরে, বাপের থেকে কোনো টাকা নাই, মেয়েও তার বাপকে ডিনাই করতেছে, রাসেলকে ড্যাডি ডাকতেছে, বুঝছেন? আর তন্নিও তার মেয়ের বাপকে আজকে মূর্খ বলতেছে, হ্যাঁ, এইট পাস বলতেছে, তার সবকিছু তাকে নোংরা বলতেছে, হ্যাঁ, কারণ সে গরিব বলি তাই, সে গরিব বলি তাই, গরিব হইল তার অনেকই, রাসেলের থেকে দুই গুণ ইজ্জত নিয়ে সে আছে, ওকে? গরিব বলি মানুষকে তুচ্ছ করার কোনো দরকার নাই, ইজ্জতে দুইটা রুটি কামাইতেছে, ওকে? ইজ্জতে দুইটা রুটি কামাই বাংলাদেশে সে চলতেছে, ওকে? ওই রাসেল চোরার মতন ফালতুগিরি করে লন্ডনে বসবাস করে না। রাসেলের কি আছে বেডি? এই বেডি, তুই তোর কিশোরগঞ্জ ওই লীগের ওই বাপ ছেলের সাথে তুই থাকস, আগেও থাকতি, সাদাত রহমান সব জানতো, হ্যাঁ, সাদাত রহমানকে তুই ধমক দিয়ে দিয়ে রাখছস। তুই যে ব্যাংকক হংকংকে যাইতি দুটা রুম নিত, একটাতে ওই যেটা থাকবে ওর সাথে এমপি মিনিস্টার, আর একটাতে সাদাতকে রাতকে ও রুমের মধ্যে যায়, ওদের সাথে ফুষ্টি ফুষ্টি করতো, বুঝছেন? আর সাদাতের অনেক মানে বলতে পারতো না, ডরাই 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 থাকতো, ডরাই ডরাই রাখছে বেটাটাকে, বুঝছেন? সো তন্নির বোনকে বলতেছি, এত স্টাইল করিও না, কাকরাইল থেকে ভাড়া ঘর থেকে উঠে আসি বেবি বস্তির থেকে, এখন বড় লোক জামাই বিয়ে করি, এই এগুলি করে কোনো লাভ নাই বেডি। এই বেডি, তুই না এই তোর দুলাভাই তোকে রাখছিল, তোকে ছাদ দিছিল, যদিও তার পকেটে দুই টাকা ছিল না, তোকে তো সেভে রাখছিল। এই বেডি, এই তুই এগুলি প্রতিবাদ করতে পারিস না? কেমন বেয়াদব! তোর বোনের মেয়ে, তোর একটু ফিলিংস হয় না? তোর বোনের মেয়ে যাবে একটা মলাস্টারের সাথে থাকতে, বেয়াদব। লন্ডনী বাঙালিদেরকে বলতেছে মুখ খুলেন, মুখ খুলেন, আপনাদের মা বোন আছে, আপনাদের মেয়েদের প্রতি এরকম হবে, আপনাদের বোদের প্রতি এরকম হবে। মুখ খুল, মুখ খুল, ডরাই থাকিস না বাইনচোতের বাচ্চারা। রাসেল ড্যাডি ড্যাডি, মেয়েকে কত ট্রেনিং দিছে, মেয়ে ওকে চিনেও না, জানেও না, কাছাকাছি দেখেও নাই, মেয়েকে ট্রেনিং দিছে ড্যাডি বলতে। শালি মাগি সবাইকে বিয়া করবে আর বাচ্চাদের ড্যাডি বানাই দিবে। ড্যাডি ওর কি ড্যাডি মরি গেছে ড্যাডি ডাকতে? ফালতু, নিজের বাচ্চার কোনো খবর রাখতে পারে না রাসেলে, পরের বাচ্চাকে বলে বলে মেয়ে বানাবে। তোরও তো খাইছে খাইছে, তুই তো যতবার গেছো দি দি আইসস, কানাটা বড় করি আইসস, এবার তোর মাইয়ারও খাই ফেলবে। প্রত্যেকটা বাপের অধিকার আছে মেয়েকে শয়তানের থেকে বাঁচাবার জন্য। ভাই আপনি যা করার করেন, লয়ার ধরেন, আমরা আপনাকে বিদেশ থেকে সাপোর্ট করব, সাপোর্ট করে যাব। এমন এমন একটা লয়ার ধরেন, ওকে? আঠারো না বিদেশে আঠারো হওয়া না পর্যন্ত বাচ্চা কোথাও পা দিতে পারবে না। আপনি এখনো বেঁচে আছেন, ও যতই বলুক ব্যাড টাচ করুক না করুক, এগুলো আদালতে হবে। মেয়েকে একলা রুমে যখন আমাদের এখানে চার পাঁচজন সোশ্যাল ওয়ার্কার এভরিডে দেখে কি সত্যি কিনা, এগুলি বলতে বলতে সবাই হেরে যায়, সত্যিটা বের হয়ে আসে। বলুক না ব্যাড টাচ করছেন, সো what, bad touch করছেন। মেয়েকে কি সোশ্যাল ওয়ার্কার বাংলাদেশে নাই? আদালত নাই, আইন নাই? হ্যাঁ, বেয়াদব। রাসেলের প্রেমে হাবুডুবু, চোখ কি হয়ে যাচ্ছে, বেয়াদব ছোট লোক, ফকির। এই ফকির, তখন তো তুই খুব মজা লাগছিল ক্লাসে ক্লাসের পাশের সাথে যাই বিয়া করতে, ওর ঘরে থাকতে, ওর থেকে একটা মেয়ে হওয়াইতে। ঢাকায় আনসার তোর চোখ খুলে গেছে, বেয়াদব ফকির, ছোট লোক, গরিব, চুপ, বেয়াদব। তারপরে তুই লীগের কত মন্ত্রী মিনিস্টার সাথে তুই ব্যাট কাপাইতি, সবাইকে তুই ধমক দিতি, তোমার নামে কেস দিব, হ্যান করবো ত্যান করবো। লীগের লোকদেরকে ফোন ঢুকাই দিব, তোরও ফোন ফোন দিয়ে ঢুকাই দিব, বেয়াদব, চুপ। হাসিনার সাথে তোকেও ঝুলনাতে ঝুলাবো আমরা, একদম চুপ, বেয়াদব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া। আপনি তন্নির ফার্স্ট হাজবেন্ডকে বলতেছি ভাইয়া, আপনি চিন্তা করবেন না, আমরা আছি, আপনাকে সাপোর্ট করে যাব। বাংলাদেশে তো মানুষ আপনাকে সাপোর্ট করতেছে, আমরাই সাপোর্ট করব। আঠারো বছরের আগে কোনো বাচ্চাকে যাইতে দেওয়া যাবে না। ডিভোর্সি বাচ্চা মেয়ে, বাচ্চা বা ছেলে মেয়ে কোনোদিন যাইতে পারে না। আপনি এখনো ওর বাবা, ওর ডিসিশন ওর নিতে পারবে না, ওকে? ওর ডিসিশন, ও টু ইয়াং, ও এখনো টিনেজার, ও আঠারো বছর না হওয়া পর্যন্ত ওর ডিসিশনে কোনো মাইনা রাখে না। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা আছি, ওকে? রোজি বললাম, রোজি ফ্রম কানাডা।